আসসালামু আলাইকুম, S A U P S and I P S centre YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আমার নাম আলম, আমাদের ঠিকানা গাজীপুর বাইপাস বাসন সড়ক, কলম্বিয়া টিএনজেড গার্মেন্টস রোড আমার দোকান। তো আমি আজ হাজির হয়েছি লিথিয়াম ব্যাটারি নিয়ে। এটা লিথিয়াম ব্যাটারি সেকেন্ড হ্যান্ড, এটা সেকেন্ড হ্যান্ড ব্যাটারি। এটা এটাতে আবার ইয়ে হচ্ছে যে মানে পাত পাত্তি বলা যায় যেটাকে, পাত্তি। এটা উপরে রাং রাং দিয়ে ঝালাই করা, মানে রাং সিস্টেম। অর্থাৎ এটা মানে মূলত ছিল এমন, এই পাতি এই পাতি শর্ট, এই পাতি এই পাতি শর্ট, এভাবে মানে সিরিজ কানেকশন ছিল। সিরিজ কানেকশনের সিস্টেমই তো এমন যে এইটার পজিটিভ এটা নেগেটিভ, আবার এটার এই পজিটিভ এটা নেগেটিভ, এভাবে সিরিজ করতে হয়। সিরিজ কানেকশন করে এটাতে মানে এই ব্যাটারিগুলো ভোল্ট বাড়িয়ে নিতে হয়। তো এটা কিন্তু থ্রি পয়েন্ট টু ভোল্ট, অর্থাৎ সাড়ে তিন ভোল্ট। এটা লিথিয়াম ব্যাটারি সাড়ে তিন ভোল্ট। এটা কিন্তু সেকেন্ড হ্যান্ড। এর আগেও আমি ব্যাটারি বেচছিলাম, সেটা হচ্ছে এখানে মানে নাট সিস্টেম ছিল, নাট। তো এটা কিন্তু নাট নাই, নাট এটা রাং দিয়ে জ্বালাই করা, রাং আছে, জানি না কেমন দেখা যায়। এই যে এটাতে আবার আটা আটা আছে সাইডে একসাথে লাগান ছিল। এই যে এই যে যে একটাতে পাতি তো থাকে, এই পাতিটা গ্যানিং দিয়ে কাটছে, কেটে এখানে মানে আলাদা আলাদা করা হয়েছে। তো এটা কিন্তু মূলত <coughs> সেকেন্ড হ্যান্ড ব্যাটারি। আগের বারে মানে আমি একটা কিছুদিন আগে একটা মানে অ্যাড দিয়েছিলাম, বিক্রয় করেছিলাম, ওইগুলা ব্যাটারি ছিল মানে ফুলা, মানে একটু ফুলা ছিল, মানে বোঝা যায় ফুলা। এটা হালকা এটা ফুলা মনে হয়, কিন্তু আবার ফুলা মনে হয় না, এরকম এটা বোঝা যায় না। একটু কাছে আসো দেখি, মানে একটু জানি না কেমন দেখা যায়, যে ফুলা আছে কি না আছে, এভাবে অত মানে বোঝাই যায় না এটা ফুলা আছে। হয়তো হালকা একটু ফুলার মতো লাগে, কিন্তু এটা ফুলা না সম্ভবত। এগুলা কি হয়, এই যে যখন এই সবগুলা ব্যাটারি মানে একসাথে সিরিজ কানেকশন থাকে, অনেক সময় একটা সেল ডাউন হয়ে যায়, হয়ে যাওয়ার পরে পুরো সিস্টেমটা মানে শাটডাউন হয়, অথবা বিএসএম এর কোনো পার্টস নষ্ট হয়ে যায়, এই ক্ষেত্রে কিন্তু পুরো সিস্টেমটা মানে শাটডাউন হয়ে যায়। তো বিএসএম এর সিস্টেমের জন্য শাটডাউন হয়ে গেলে ব্যাটারি কিন্তু ভালো থাকে, পুরো ব্যাটারি একটা লডে আসে। তা আমি আপনাদের সামনে এই কয়েকটা ব্যাটারি ব্যাটারি এই কয়টা মাত্র মানে দেখাতেছি এরকম না, আরো কিছু ব্যাটারি আমার কাছে আছে, আমার কাছে নিচে এখানে আছে ব্যাটারি, আরো আছে ব্যাটারি আমার কাছে, আরো কিছু পরিমাণ ব্যাটারি আছে আমার কাছে। এগুলা কিন্তু ওয়েট আছে, এগুলা দুই কেজি একশো গ্রাম ওয়েট। এটা একটা ব্যাটারির ওয়েট দুই কেজি একশো গ্রাম।
আর এগুলা কিন্তু আমরা পুরা চৌষট্টি জেলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই। আপনারা চাইলেই কিন্তু ডেলিভারি মানে কুরিয়ারের মাধ্যমে আপনারা ডেলিভারি নিতে পারবেন এবং দোকানে এসেও নিতে পারবেন। আমরা কিন্তু পুরা চৌষট্টি জেলায় এগুলো মাল পাঠাই এবং হোম ডেলিভারি দেওয়ারও সিস্টেম আছে। আপনারা চাইলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তো এটা আমি একটা ব্যাটারি মানে মাপ দিয়ে দেখাই আপনাদেরকে একটা দুটো। এই যে ডিসি মানে ভোল্ট সিলেক্ট করে নিয়েছি আমি, ব্যাটারির উপরেই রাখলাম। সাপোজ এই ব্যাটারির লাল কালো কোনটা, এই যে এটা একটু বোঝা যায় একটু সাদা সিস্টেম আর এটা কালো, অর্থাৎ এটা লাল এটা কালো। আমি ধরলাম এই যে ব্যাটারির কত ভোল্ট, এই মিটারে ব্যাটারির কত ভোল্ট, টু পয়েন্ট সত্তর। সাপোজ আমি আরেকটা ধরলাম, এটা কিন্তু নেগেটিভ পজিটিভ দেখে ধরতেছি, থ্রি পয়েন্ট দুইশো তেষট্টি, মানে আরেকটা ধরলাম থ্রি পয়েন্ট দুইশো বাষট্টি, এই মানে এরকমই প্রায় সব উনিশ বিশ এরকম সিস্টেম ব্যাটারি সব এগুলা। আমি একটা ব্যাটারি ফায়ার দেখাই, মানে জানি না কেমন মানে বোঝা যাবে, তারটা মানে অনেক গরম হয়ে যায়, একবারে পুড়ে যায়। থ্রি ভোল্টের ব্যাটারি, এটা কিন্তু থ্রি ভোল্টের ব্যাটারি, এখানে কোনো কিন্তু কোনো লুকোচুরি কিচ্ছু নাই, এটা থ্রি ভোল্টের একদম স্লিম ব্যাটারি। আমি বললাম এর আগেও যে অনেক সময় একটা সেল খারাপ হয়ে যায়, তার জন্য কিন্তু পুরো সিস্টেম ডাউন হয়, এবং বিএসএম খারাপ হয়, যে বিএমএস সরি বিএমএস যে খারাপ হয়, এই বিএমএস এর জন্য কিন্তু এই সেট আপটা পুরোটা মানে বাদ দিয়ে দেয়। মানে সেই লট থেকে এই মালটা কিনা, এই যে একসাথে লট, আমি কিছু পরিমাণ ব্যাটারি নিয়ে আসছি, আগের বারও কিছু ব্যাটারি নিয়ে আসছিলাম, আমি যেখান থেকে নিছি আমি কিছু ব্যাটারি নিয়ে আসা বিক্রি করছি, তারপরে অনেকজন আমাকে ফোন করে বলছে ভাই ব্যাটারি লাগবে, ব্যাটারি দিন, পারিনি দিতে, কিন্তু আমি যেখান থেকে নিয়েছি পরে যা দেখি ওই ব্যাটারি আরেকজন নিয়ে চলে গেছে গা। তো এবার মোটামুটি এবারে মোটামুটি কিছু আনছি লিথিয়াম ব্যাটারি। এখন কিছু মানে এমন একটা মানে এরকম একটা জিনিস, এখন আমার কাছে ব্যাটারি আছে, এখন ফোন কেউ দিবে না, কেউ চাইবে না, ব্যাটারি শেষ এই সময় ফোন দিবে, তো আপনাদের ব্যাপার। তো সবগুলো ব্যাটারি দেখি একটু কাছে আসো, দেখি অন্যগুলো ব্যাটারি ফায়ার কেমন, আমি দেখাই একটু। ফায়ার দেওয়া ঠিক না, বলার মতো না, এটা কেউ এমন করবেন না আপনারা এক্সপেরিমেন্টস, এটা কিন্তু ভয়ঙ্কর। জানি না আপনারা কেমন বুঝতে পারতেছেন, ব্যাটারি কিন্তু মানে অনেক ভালো পারফরমেন্স আছে, এটা মানে ভালোই বলা যায় একবারে। তো ব্যাটারিটা আমি পাইছিও অনেক ভালো, ওয়েট আছে, এটা বললামই তো দুই কেজি একশো গ্রাম। তো এগুলা কিন্তু অবশ্যই বারো ভোল্ট যদি আইপিএস চালাতে চান, আমার হাত অনেকটা ইয়ে লাগছে, তারটা গরম হয়ে গেছে গা, সব ব্যাটারি একই রকম অবস্থা।
আপনি যদি বারো মানে বারো ভোল্টের একটা মানে সিস্টেম চালাতে চান আইপিএস এর জন্য, তাহলে এই চারটা নিতে পারেন। এই চার পিস, এই চার পিস দিয়ে আপনি পুরো একটা আইপিএস এর সেট আপ চালাইতে পারবেন। পুরো আইপিএস এর ceiling fan, light, mobile charge I P S এর সংযোগ করে চালাবেন, অথবা সোলারে বা আপনার যে কোনো যদি কাজে লাগানোর প্রয়োজন হয় আপনি লাগাইতে পারবেন। কিন্তু এটা চালাইতে অবশ্যই বিএসএম প্রয়োজন হবে, অবশ্যই বিএসএম প্রয়োজন হবে এই এটা চালাতে। তো এই ব্যাটারির মূল্য প্রতি পিস দু হাজার টাকা, প্রতি পিস দু হাজার টাকা। এটা লিথিয়াম ব্যাটারি। তো এই গায়ে এদের স্ক্যানার কোডও দেওয়া আছে, একবারে বডি খোদাই করা। একটু কাছে আসো, এটা কোনো স্টিকারের উপরে না, এই যে এটা কোনো স্টিকারের উপরে না, কাছে আপনারা জানি না কেমন দেখতে পাচ্ছেন, এটা একবারে ডাইরেক্ট বডিতে খোদাই করা, এটা অরিজিনাল ব্যাটারি। আমার যে এতটুকু মানে অভিজ্ঞতা এরকম, মানে এটা কোনো কপি ব্যাটারি না, এটা অরিজিনাল ব্যাটারি। কারণ এটা একবারে বডিতে খোদাই করে, কারণ যদি কপি ব্যাটারি হয় অবশ্যই গায়েতে আলাদা স্টিকার মেরে বা ডুপ্লিকেট কিছু থাকবে, এটা বডিতেই খোদাই করে লিখে দিছে। পারফরমেন্সটা অনেক ভালো, এটা লিথিয়াম ব্যাটারি। আপনাদেরকে তো ভোল্ট দেখা দিছি, অ্যাম্পিয়ার তো এই গায়ে তো কিছু বুঝি না, এটা সম্ভবত পঞ্চাশ অ্যাম্পিয়ার বা চল্লিশ পঞ্চাশ অ্যাম্পিয়ার এরকম, মানে প্রতিটা এরকম হবে হয়তো, বা মনে করেন যে চারটা মিলে দুইশো অ্যাম্পিয়ার বা একশো অ্যাম্পিয়ার এরকম একটা সেট আপ। তো আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন। আর আমি এত সাজানো গোছানো কথা বলতে পারি না, আমার কথাতে যদি কোনো ভুল বেয়াদবি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং আমাদের কাছে এই যে আইপিএস, আইপিএস, ইউপিএস, ফ্রিজের স্টেবিলাইজার এগুলো আপনারা পাইবেন। এগুলা কিন্তু সব আমার কাছে মালামাল সেকেন্ড হ্যান্ড। আমি মূলত <coughs> সেকেন্ড হ্যান্ড মালামাল নিয়েই কাজ করি, আমি এগুলা সেকেন্ড হ্যান্ড মালামাল নিয়েই কাজ করি। আমার কাছে মানে আইপিএস যেগুলো পিছনে এগুলো সব সেকেন্ড হ্যান্ড, ট্রান্সফরমারও সব সেকেন্ড হ্যান্ড। তো প্রয়োজনীয় তুলনায় অনেক কথা বলে ফেলছি। আর এইটা নেবেন, এটা নেবার নিয়ম, আপনার একটা তো দিব না, দুইটাও দিব না, তিনটাও দিব না, নিলে এক সেট, লিগাল হিসাব এক সেট চার পিস। আমার কাছে বিএসএম নাই, আপনারা আমাকে প্রশ্ন করবেন যে ভাই বিএসএমটাও দেন, আমার কাছে নাই, শুধুমাত্র ব্যাটারি আছে। আমি এমনিই পাইছি, আমি এমনিই বেশি। বিএসএম ছাড়া কিন্তু কাজে লাগাইতে পারবেন না। আপনি একটা ব্যাটারির দাম দু হাজার টাকা, আপনি একটা চারটে একটা সেট নিলেন, নিয়ে আপনি কিন্তু বিএসএম ছাড়া কাজে লাগাইতে পারবেন না। বিএসএম অবশ্যই লাগবে, ও সরি বিএমএস, বিএমএস লাগবে।
তো এটাই মানে ব্যাটারির একটা প্যাকেজ, চার পিস করে, চার পিস করে একটা করে প্যাকেজ, মানে এছাড়া তো আপনারা কাজে লাগাইতে পারবেন না। তো অবশ্যই যদি আপনাদের প্রয়োজন হয় ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারেন। ব্যাটারি কন্ডিশন আপনারা নিজেই দেখতেছেন, এটা আর বলা বলির তো কিচ্ছু নাই। তো এটা নেবেন আপনারা ডিসপ্লেতে দেওয়া নাম্বারে পাঁচশো টাকা অ্যাডভান্স করে নাম, ফোন নাম্বার, জেলা, থানা, গ্রাম এটা আপনারা লেখা দেবেন। তারপর কিন্তু আপনার ঠিকানা অনুযায়ী এই মালটা পৌঁছে যাবে। পৌঁছে যাওয়ার পরে আপনারা মানে মাল হাতে পাওয়ার পরে কিন্তু বাকি টাকা দেবেন। এটা হচ্ছে যে সিস্টেম, আমরা এই সিস্টেমে মাল পাঠাই। আপনারা চাইলে এসএ কুরিয়ার বা সুন্দরবন কুরিয়ার বা স্টেড ফাস্ট হোম ডেলিভারি এগুলো কুরিয়ারের মাধ্যমে কিন্তু নিতে পারেন। আমরা এগুলো কুরিয়ারে মাল পাঠায় থাকি মূলত। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।